Hello, welcome back to my channel. দেখো চলে এসেছি আরও একটা Shopsy product নিয়ে। তো কি সেটা চলো দেখে নিই। এই যে দেখো চলে এসেছি। তো চলো এখন তোমাদের সামনে এটা আনবক্সিং করব। আর হ্যাঁ, এই যে এই সিরিজে আমি যে সমস্ত Shopsy প্রোডাক্টগুলো তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো লিঙ্ক, আমি তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। তো বলতে বলতে দেখো এটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এই যে কি আছে চলো তোমরা গেস করতে থাকো, আমি তারপরে বার করে নিচ্ছি। এই যে
স্পিকার।
এটা হচ্ছে ব্লুটুথ স্পিকার। আমার একটা ছিল যেটা নষ্ট হয়ে গিয়েছে, ওই জন্য এটা নতুন অর্ডার করেছিলাম। তো চলো এটা তোমাদের সামনে ওপেন করে নিই এবং দেখে নিই এর ভেতরে কি কি আছে। দেখো বার করে নিলাম, কিচ্ছু নেই। তো স্পিকারটা কিন্তু খুবই ছোট, আমি আশা করিনি এত। এখানে একটা USB কর্ডও দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আচ্ছা চলো এটা এখন ওপেন করে মানে অন করে নিই।
Welcome to S. Aaron's Music World.
Bluetooth mode.
আচ্ছা এখানে ভলিউম কম বাড়া করার আছে,
সাউন্ড দাও তো দেখি, জোরে দাও।
দাঁড়াও আগে আমি এটা কানেক্ট করি। এই যে মোবাইলে কানেক্ট করে নিই, কি কি সব ডিভাইসের নাম। চলো কানেক্ট করছি, পেয়ার্ড হয়ে গেছে। ভলিউমটা অতিরিক্তই মনে হচ্ছে আমার। চলো এখন একটা গান বাজিয়ে শুনি কীরকম লাগে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো আমার একটা ফেভারিট গান চালাই। আহা হা হা হা, দারুণ। যাই হোক, তো তোমরা শুনতে পেলে, আমার তো খুবই ভালো লেগেছে এবং খুব পছন্দ হয়েছে। তোমরা যদি নিতে চাও এই ব্লুটুথ স্পিকারটা তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে লিঙ্ক, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর এটা কিন্তু
LED light আছে।
চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কীরকম লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমাকে দেখতে কীরকম লাগছে, এই সাজটা কীরকম লাগছে তোমরা কিন্তু সাজটা কীরকম লাগছে অবশ্যই জানিও। মানে আমি বিয়ে বাড়ি গিয়েছিলাম ওই জন্য আর কি সেজেছি, তো আমি ভাবলাম যখন সেজে গেছি তখন আর কি ভিডিওটা বানিয়ে নিই। তো কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।